হ্যালো এভরিওয়ান, তো আমি এখানে রেডি হয়ে গেছি পুরোপুরি। আর যখনই রেডি হওয়া স্টার্ট করলাম, বৃষ্টিটা এমনভাবে এসেছে, মনটাই খারাপ হয়ে গেল। তো বৃষ্টি কমার সাথে সাথে বার হয়ে গেলাম আমি, রাহুল আর মাম্মাম। তো ওরকম কিছু প্ল্যানিং নেই, কারণ বৃষ্টিটা দেখো, মানে বৃষ্টিটার জন্য তো ভাবছি যে ফটাফট যাবো আর আসবো, কারণ বৃষ্টিটার তো কোনো ঠিকানা নেই, এই কমে গেছে, এই এসে পড়বে। তো আমরা এখানে বার হয়ে সিধা মার্কেটের দিকে চলে যাচ্ছি। ওখানে গিয়ে আমরা যাব হলো হট চিল্লিতে, আর অন্য কোথাও যাব না। সেখানে গিয়ে যেটা খাওয়ার আছে খাওয়া দাওয়া করে তারপর বাড়ির জন্য রওনা দিয়ে দেবো। যেহেতু মাম্মাম যাচ্ছে, তো বৃষ্টির জন্য একটু প্রবলেম হবে চলে আসলে। তো এই পেয়ে গেলাম আমরা হট চিল্লি। তো চলো ভিতরে যাই। ভিতরে গিয়ে আমাদের যা যা অর্ডার দেওয়ার আছে মেনু দেখে আমরা সব কিছু অর্ডার দিয়ে নিয়েছি। দিয়ে যে মাম্মামকে দেখো বসে আছে। তো আমরা এখানে বসে আছি, কারণ অর্ডার এখন আসেনি। তো অর্ডার আসতে আসতে আমি আরও মেনুগুলি দেখে নিচ্ছি, কারণ আরও কী কী আছে দেখে নিই। রাহুল বলছে দেখে নাও, আরও যদি কিছু খাওয়ার ইচ্ছা থাকে। তো ওরকম কিছু না, আমি গিয়ে এখানে দিলাম যে মোমো আর চিকেন চাউমিন। আরও কিছু বলছিল অর্ডার দাও, কিন্তু এগুলি খেয়ে পেট অলরেডি ভর্তি হয়ে গেছে, আরও কিছু অর্ডার দেওয়ার মানে দিলে বেকার ওয়েস্ট হবে। তাই ভাবলাম যে না, আর অন্য কিছু অর্ডার দেওয়ার ইচ্ছা নেই, তো এগুলিই খেয়ে নিই। যদি তারপর জায়গা থাকে পেটে তাহলে অন্য কিছু আর অর্ডার দিয়ে নেব। তো এখানে মোমো চলে আসলো, আর মোমোগুলো ধরতেই পারছিলাম না, কারণ গরম আর এত সফট। তো মোমো খাওয়া হয়ে গেলো। তারপরে চিকেন চাউমিন চলে আসলো, চিকেন চাউমিনে খেয়ে নিচ্ছি। তো এগুলি খাওয়ার পরে সত্যি কথা পেটে এক ফুটাও জায়গা নেই। এগুলি মানে চিকেন চাউমিন লাস্টে থেকে গেছে, কিন্তু আমি অনেক কষ্টে খেয়েছি, ওয়েস্ট করতেও খারাপ লাগছিলো। তো দেখো পুরোপুরি এখানে আমাদের থাল খালি। তারপর খাওয়া দাওয়া করে আমরা বার হয়ে গেলাম। রাহুলে ঘরের জন্য নিয়ে নিল, তো নিয়ে বার হয়ে গেলাম আমরা। এখন রওনা দেবো বাড়ির জন্য। আর ফটাফট করছি, কারণ জানোই বৃষ্টির তো কোনো ঠিকানা নেই, তো ফটাফট ঘরে চলে আসাটাই ভালো। এই হলো আজকে আমাদের মানে কি বলবো, সন্ধ্যাটা আমরা এইভাবেই পার করলাম, ছোটো মোটোভাবে একটু পার করলাম বার হয়ে। তো এখন রওনা দিয়ে দিলাম বাড়ির জন্য। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কিছু নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড নাইট।